গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 4ই জুন বুধবার, আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে প্রায় 8টার ঘরে। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, 7টার সময় ঘুম থেকে উঠেছি, চোখ টোখ পুরো ফুলে গেছে না। তো কাল তো 5ই জুন, কাল দশহরা, মায়ের মেন পুজো কিন্তু কালকে হয়। গ্রামগঞ্জে কিন্তু মার মেন পুজো কালকেই পালন করা হয়। তো সেই জন্য আমি আর বাবাই এখন বেরাচ্ছি একটু বাজারে যাব, মায়ের শাড়ি কিনতে হবে। মায়ের নতুন শাড়ি আছে একটা, ওটা তাঁতের শাড়ি অতটা ভালো লাগবে না, কালকে যেহেতু মার পুজো, তো একটু গর্জিয়াস টাইপের শাড়ি পরানোর ইচ্ছা আছে। আর সুন্দর করে কালকে মাকে সাজাবো, সমস্তটাই ভিডিও শেয়ার করব আমি। আর কালকে যে মাকে ভোগ দেবো সেই জন্য কিছু কেনাকাটা রয়েছে, একটু ফল কিনবো, তারপরে যে ভোগ চড়াবো সেই ভোগের জিনিসপত্র কিনবো। তো সেই জন্য যাচ্ছি একটু বাজারে। তো দেখি কি কেনাকাটা করি, ফিরে এসে সমস্তটাই দেখাবো কি কেনাকাটা করলাম। আর মাকে আজকে রাত্রিরে একদম শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে রাখবো, কারণ সকালবেলা ভোগ রান্না করতে হবে, পুজো দিতে হবে, অনেকটা সময়ের ব্যাপার। তো শাড়ি পরাতে গেলে না লেট হয়ে যাবে। ওইদিকে বাবাই তাড়া দিচ্ছে, ওর তো একটা কোথাও যেতে গেলেই ওর মানে এমন তাড়া দেবে, মানে সব কিছুর জন্য আমি যাওয়ার আগে ভুলে যাই, একটা ব্যাগ নেবো তো সেটাও ভুলে যাই। আসছি, তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
Semi silk, semi tussar, semi tussar, tussar tussar tussar, এগুলো সব, এই যে এগুলো সব সেমি তসর। এই একটা আপনার পরে কালার হলে এটা, আমি শুধু এই কালারটা বলবো, এইটা, এই দেখেন।
খয়েরিটা খুব পছন্দ হয়েছে তো।
নিয়ে না, নিয়ে না।
ওটা পছন্দ হলে দিয়ে দেবো।
দাদা, এই খয়েরিটা দেখান তো।
ঠাকুরকে ভালো লাগে।
এইটা তো হ্যাঁ, মায়ের সিল্ক, এই যে।
দেখান কালারগুলো।
হ্যাঁ দেখাবো, আরো কালার পেরে নিই তারপর দেখাবো।
আমি পেরে দিচ্ছি, আমি পেরে দিচ্ছি, আপনি দেখেন, আমি পেরে দিই।
এই তো পারতে পারছি। এই
এই শাড়িটা পরুন, এইটা নাহলে এইটা খুব অ্যারিস্টোক্রেট শাড়ি,
না না, ওটা আলাদা কালার, ওটা খয়েরি আছে, এটা জাম
এটা জাম কালার, কে পরবে?
ঠাকুরের জন্য।
ঠাকুরের।
ঠাকুরের জন্য। বাবা ঠাকুরকে তো অনেকেই ঠাকুরকে দেবে।
মনসা ঠাকুর।
এইটাও দেখাচ্ছি আর এইটাও দেখাচ্ছি।
ওই পাড়টা আলাদা, এই পাড়গুলো আলাদা।
হ্যাঁ ওটা পছন্দ হলে ওটা দিয়ে দেবো।
বালুচরি
না না, সব কাতান সিল্ক। দেখো, হ্যাঁ দেখো, মায়ের জন্য ঠাকুরের জন্য এই রঙগুলো কিন্তু বাড়ির লোকেরা পছন্দ করবে।
কাতান।
আর এই একটা দেখো, এগুলো পছন্দ করবে। এটাও দেখো, এটাও খুব দুর্দান্ত শাড়ি, দেখো এটাও দুর্দান্ত শাড়ি।
এটাও ভালো না?
হ্যাঁ এটাও ভালো। আমি সবগুলো দেখাচ্ছি না, এইসব কালারগুলো বাড়ির লোকেরা পছন্দ করবে। আর এই রংটাও দেখাচ্ছি,
এটা কি ওইটা?
দেবে দেবে দেবে, 500 টাকা নোট খুচরো দেবে, সব দোকানে এরকম দেয়
দেখো ডিজাইনটা আলাদা।
ডিজাইনটা আলাদা।
না, দেবে
তুমি
ওইটা ওই কালারটা খোলো, এইটা সি গ্রিনটা
আমাদের হলো না।
খুলবো,
বিষ্ণুপুরি সিল্ক তাহলে আপনি নিতে পারেন,
এটাও সুন্দর।
এটাও সুন্দর, এটা ডুয়েল শেড।
আসেন ওই শাড়িটা।
কি জোর ভাই।
100 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, এখান থেকে সিনিয়র ম্যানেজার, সিনিয়র ম্যানেজার পর এখান থেকে ব্রাঞ্চ ম্যানেজার থেকে সিনিয়র ম্যানেজার।
নাও, এক কিলো নাও, 1 কিলো নাও, অনেক আম আছে।
না না, তারপর কি ম্যানেজার হয়ে যাবো
একটু লিচু নাও।
এখন কেন আমি এটা নিতে যাবো? আরো দুটো প্রমোশন নিয়ে নেবো এখানে।
এইমাত্র বাজারঘাট করে ফিরলাম, আর দেখাবো আপনাদের কি কি কিনলাম। এনেছি সবজি বাজার, ফলের বাজার কিছুটা করতে পেরেছি, আর বাকিটা সকালে বাবাই করবে, কারণ ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছিলো, আর কেনার জায়গা ছিল না। আর আমি কত কিছু নিয়ে বাইকে বসবো। মায়ের শাড়ি কিনলাম, শাড়িটা দেখাচ্ছি কেমন হলো জানাবেন কমেন্টসে। আর ওদিকে সকালবেলা বাবাই ফুলটা আর যে কটা ফল বাকি আছে সেগুলো নিয়ে আসবে। তো দেখাই, দাঁড়ান শাড়িটা কেমন হলো। যত দেখছি ততই যেন পছন্দ হচ্ছে। তারপরে মোটামুটি যে কটা কালার মায়ের শাড়ি রয়েছে সেই কালারগুলো বাদ দিয়ে একটা আনকমন কালার এনেছি। জানি না কতটা ক্যামেরায় বোঝা যাবে। এই যে শাড়িটা, পাড়টা রানি, আঁচলটাও রানি, আর বডিটা হলো একটা আনকমন কালার, ডুয়াল টোন। এটা রানি সুতো আর সি গ্রিন কালারের সুতো, দুটো একসাথে বোনা, ডুয়াল টোন শাড়িটা। মাকে পরলে অসাধারণ লাগবে। ভালো আছে না শাড়িটা? কমেন্টসে জানাবেন কেমন হলো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই কালারের মায়ের কোনো শাড়ি নেই, তাই জন্য একটা আনকমন কালারই নিলাম। আর কালকে দেখি কি কি গয়না পরাই, এখনই সিলেক্ট করে রাখি। ভীষণ পছন্দ হয়েছে।
ওনারা খুব খুশি, ওনাদের দোকান থেকে মায়ের শাড়ি নিয়েছি। তো ওনারা বলছে যে, বাবাই বলল যে আগামী 17ই আগস্ট আমাদের বাৎসরিক পুজো হয় বাড়িতে। তা ওনারা বলল যে আপনি এই শাড়িটা নিয়ে যান, আশা করি পরের বার আমাদের দোকান থেকেই মায়ের শাড়িটা কিনবেন। আর এই শাড়িটা পরিয়ে একটা ছবি ওনাদের দেখাতে বলেছে যে মাকে কেমন লাগছে। বলছে কিনুন আর না কিনুন, মাকে পরে কেমন লাগছে শাড়িটা সেই ছবি একটা আমাদেরকে দেখাবেন। কাল সোনামার মুকুটটা চেঞ্জ করব, এই মুকুটটা পরাবো। আর কানের কালকে এইটা পরাবো। আর হার কালকের এইটা পরাবো। এই বুক পাটানটা কালকে পরাবো। সব বের করে গুছিয়েই রাখি। এই যে কালকে মাকে এই গয়না এই শাড়িতে সুন্দর করে সাজাবো। প্রথমে ভেবেছিলাম যে মাকে আজকেই শাড়িটা পরিয়ে নেবো, কিন্তু এখন শাড়ি পরতে গেলে আমাকে আবার পুরো শ্যাম্পু করে আবার পুরো স্নান দান ভালো করে করতে হবে। তো ওই জন্য আজকে আর পরাচ্ছি না, কালকে সকাল সকাল সমস্ত কাজ সেরে নেবো মোটামুটি 7টার মধ্যে, তারপরে একদম সোজা ঠাকুর ঘরে চলে যাবো। কালকে তো রান্নার ঝামেলা নেই, মাকে যেটা ভোগ চড়াবো সেটাই আমরা প্রসাদ রূপে দুপুরে গ্রহণ করব, এটাই ঠিক করে রেখেছি। আর কালকে ভোগে দেবো মাকে একটু ফ্রাইড রাইস করব, একটু আলুর দম করব, 5 রকম ভাজা দেবো, চাটনি করব, পায়েস করব। আর কালকে অনেক কাজ রয়েছে, ওই জন্য ভিডিওটাকে দুভাগে ভাগ করে দিলাম, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। ইচ্ছা চাইলেও আপনাদের সাথে শেয়ার করা হয় না, ওই জন্য ভেবেছি যে ভিডিওটা দুভাগে ভাগ করে দিলে কি তাহলে ভোগটা রান্না করা, কীভাবে পুজো দিচ্ছি, মাকে কীভাবে শাড়ি পরাচ্ছি, সমস্তটাই একটা ভিডিওর মধ্যে রইল, আপনাদের সুবিধা হবে বুঝতে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর বাবার সাথে কোথাও যাওয়া মানে একদম বাবারে, এখানে 2 মিনিট দাঁড়ানো যাবে, তখন 4 মিনিট দাঁড়ানো যাবে, বেশিক্ষণও সময় দিতে পারবে না। একটু বলেছিলাম ফুচকা খাবো, সেই ফুচকা খাওয়ার জন্য এমন তাড়া লাগালো, মনে না হচ্ছিল না যে ফুচকাটা খাই। আর তার মধ্যে সেই ফুচকার আর আলু শেষ হয়ে গেছিলো, আলুটা আবার মাখলো, ওদিক থেকে এমনভাবে তাকাচ্ছে মনে হচ্ছে না যে আর ফুচকাটা খাই। তো আমি এসে মুখ করলাম যে কি গো একটুখানি ফুচকা খাবো বলেছি, 20 টাকার ফুচকা খেতে কতক্ষণ সময় লাগে, একবারে এমনভাবে তাকাচ্ছ। বলছে কোথায় তাকালাম।
তো যাই হোক, চলুন টাটা। সকালে অনেক কাজ আছে আজকে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর রাতের রান্না নেই আজকে, রান্নার ঝামেলা নেই। ওই বাবাই যে রুটি খাবে, আমি বলেছি দুটো রুটি কিনে নিয়ে আসবে, তরকারি যা আছে হয়ে যাবে। তো চলুন টাটা।